হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি অনেক ভালো আছি। তো আমি ইমা চলে আসলাম আপনাদের মাঝে আমার সুন্দর একটা কিউট একটা মোমেন্টের ব্লগ। তো এটা আমরা যখন কক্সবাজার গিয়েছি তার প্রথমে, মানে যখনই গিয়েছি তখনই আমার ছেলে আর কি নদীতে নামলো এবং গোসল করলো, মানে সাথে সাথেই ওই দিন। তো সেটার ভিডিও ছিল। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাটুয়ার সৈকত আর কি। এই পাটুয়ার সৈকতটাই সবচেয়ে অ্যামেজিং, ঠিক আছে? সবাই বলে ইনানিতে পাথর পাওয়া যায়, আমি বলবো না, ইনানি ব্রিজে আসলে তেমন একটা আমার ভালো লাগে নাই, কিন্তু আমার এই পাটুয়ার সমুদ্র সৈকতটাই আমার বেশি ভালো লাগছে। আর এই জায়গায় আসলে আসলেই মন জুড়ানোর মতন একটা ফিলিংস হয়, যা মানে ভাষায় প্রকাশ করা যায় না। এত এত সুন্দর সাগরের ঢেউ আর সাথে মনোমুগ্ধকর বাতাস, খুবই সুন্দর। তো এখানে আমার ছেলে তার নাম লিখতেছিল, আর এই তো খুব সুন্দর করে ওর নাম লিখলো। এখানে আমরা অনেক এনজয় করেছি। আর এটাই আমাদের প্রথম, মানে আমরা যে গাইডটা নিয়েছিলাম ট্যুরের জন্য, যেই আর কি গাড়িটা, তো উনি আমাদেরকে সর্বপ্রথম এখানে নিয়ে আসে। আর এখানে এসে আমার সত্যিই মন অনেক ভরে যায়। কিন্তু এরপরও আমি অন্যান্য যেগুলো আর কি আমি গিয়েছি, ঠিক আছে, যেই বিচগুলো, কিন্তু ওই বিচগুলো আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে তেমন মানে আমার কাছে কোনো ফিল হয় নাই। কিন্তু এখানেই সবচেয়ে বেশি আর কি আমি আনন্দ করতে পেরেছি। আমার খুবই ভালো লাগছিল এখানে এসে, খুবই মানে আমার ইচ্ছে করতেছিল যে আমি এখানে থেকে যাই, ঠিক আছে। কিন্তু যাই হোক, তারপরও সমুদ্র ভয় তো অবশ্যই 100% আছে। তো থাকার আসলে ইচ্ছা ওইরকমভাবে নাই, কিন্তু ওই আর কি মন বলে থেকে যায়, কিন্তু হাত বলে না, সেরকম অবস্থা আর কি। তো এখানে খুবই সুন্দর ছিল এই দৃশ্যগুলো, মানে দেখার মতো অ্যামেজিং। তারপর আমরা লাল কাঁকড়ার জন্য যাই, লাল কাঁকড়া কেমন, তো ওই দূরে দেখা যাচ্ছে লাল কাঁকড়া। তো লাল কাঁকড়াগুলো আর কি ওরা মানুষ দেখলে ভিতরে ঢুকে যায়, কিন্তু এই কারণে আস্তে আস্তে যেয়ে তারপর ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। তারপর ওরা কতক্ষণ পর উঠে আসে, হয়তো ভাবে যে না কেউ নাই, যখন ওরা আর কি কোনো শব্দ শুনতে পায় না। আর কাঁকড়ার মানে কাঁকড়ার যে ওই জায়গায় আসবে, এই কারণে এই কাঁকড়া বীজগুলোয় আর কি যেগুলো আর কি লাল কাঁকড়ার বীজই আলাদা আছে, সেটা সবাই জানেন হয়তো অবশ্যই। তো লাল কাঁকড়ার এই জায়গায় কচ্ছপগুলো উঠাই দেয় আর কি। কচ্ছপ উঠাইলে তো কচ্ছপের মানে মৃত্যু কচ্ছপ রেখে দেয়, ওগুলো খায় এবং ওটার আর কি ঘেরা নেই, উপরে উঠে আসে। তো এইভাবে আমাদের এই বিচটা আর কি দেখা শেষ হইল। তো খুবই সুন্দর ছিল। তা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।